আজকে অনেক দিন পর সকালবেলা লুচি বানাচ্ছি, লুচি আর তার সাথে হচ্ছে পেঁপের সবজি হবে। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সকলকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল নটা আর কি। তো লুচিগুলো আগে ভেজে নিচ্ছি। আজকে উল্টো হয়ে গেছে, অন্যদিন সবজিটা আগে বানাই তারপর লুচিগুলো ভাজি, কিন্তু ওই যে তাড়াহুড়ো করতে গিয়ে মানে যেটা আগে পেরেছি সেটাই করছি আর কি। মানে আটা আগে মাখা হয়ে গেছে, তার জন্য লুচিগুলো আগে ভেজে নিচ্ছি। আর বোনকে বললাম যে একটু পেঁপেটা কেটে দে, তারপর মানে আমি তাহলে পেঁপে সবজিটা মানে বসিয়ে দিতে পারবো আর কি। এক সাইডে পেঁপে সবজি হতে থাকবে আর একদিকে মানে লুচিগুলো ভাজবো। তো দেখো সকালবেলার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মানে সবজিটা মানে রান্না করেছি ঠিকই, মানে পেঁপে সবজিটা যে রান্না করলাম লুচির সাথে খাওয়ার জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এবার হচ্ছে স্নান করব, স্নান করে এসে পুজো করব।
কি নিয়ে আসো তুমি? মাছ।
মাছ সবটা নিয়ে আসলাম, একশো সত্তর টাকা এদিকে।
কত?
One seventy.
চলে যাবা তুমি এখন? চলে যাবা?
কেমন পঁয়ত্রিশ বেশি।
লম্বা লম্বা কাটে দিয়েছি।
তো সকালবেলার খাওয়া দাওয়া করে ও চলে গেছিলো মাছ আনতে, তো মাছ এনে দিল। এখন প্রায় ওই মানে এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে আর কি। তো ও আবার চলে গেছে ডিউটিতে। তো বোন এই যে দেখো সব জামা কাপড় ধুয়ে দিল, মানে আমি যেই জামা কাপড় পরে স্নান করেছিলাম সেই জামা কাপড়, তারপর ও স্নান করলো ওর জামা কাপড়, তো সব কিছু একবারে ধুয়ে দিল। ওকে বলতেও হয়নি, ও নিজে থেকেই ধুয়ে দিল আর কি। আমি কিন্তু বলিনি যে আমার জামা কাপড়গুলো ধুয়ে দে, ও নিজে থেকেই ধুয়ে দিল আর কি। তো যাই হোক, আমি এখন হচ্ছে রান্না বান্না বসাবো। তো মাছ নিয়ে আসলো, মাছ তো ধুতে হবে ভালো করে। তো দেখো বাইরে খুব সুন্দর কিন্তু রৌদ্র উঠেছে, জামা কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে আর কি। তো দেখো মাছগুলো ভালোভাবে ধুয়ে এনেছি, আর এমনভাবে মাছ কেটে এনেছে আজকে, ওর নাকি এইভাবে মাছ কাটলে ভীষণ ভালো লাগে খেতে। তার জন্য দোকানদারকে বলে এরকম লম্বা লম্বা করে কেটে এনেছে মাছগুলো। একটা পিস থেকে দুটো পিস বেরিয়ে যেত জানো, এইভাবে কেটে এনেছে। তো যাই হোক, মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলোকে ভেজে নেবো এবার। তো দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে, আর মাছের ঝোলও কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে মাছগুলোকে দিয়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আর মাছে আজকে ধনে পাতা দিব আর কি, ধনে পাতা কয়েকটা তুলে আনতে হবে বাইরে থেকে। আর মানে করলা ভাজা করব। তো তো এই যে দেখো আলু করলা আমি কেটে রেখেছি, মাছের তেল সামান্য একটু আছে, তো সেই মাছের তেল দিয়ে আলু করলা ভাজা হবে। তো দেখো মাছের ঝোল কিন্তু ফুটে গেছে, আর এই যে দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি। তো ধনে পাতা তুলে ভালোভাবে ধুয়ে মানে কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে দিয়ে দিলাম মাছের ঝোলে। এই ধনে পাতাগুলো দিলে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো যাদের যাদের বাড়িতে আছো তো নিশ্চয়ই তোমরা জানো যে কতটা টেস্টি হয় এই ধনে পাতাগুলো দিলে আর কি। যে কোনো সবজিতে দিলেই ভীষণ ভালো হয় খেতে, মানে সবজির টেস্টটা যেন মানে একদম বেড়ে যায় আর কি। তো যাই হোক, এই যে দেখো মাছের ঝোলটা নামিয়ে এবার হচ্ছে আলু করলা ভাজা বসিয়ে দেবো।
তো দেখো রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে আলু করলা ভাজা মাছের তেল দিয়ে। আর মাছ ভাজার তেল আমি কিছুটা তুলে রেখেছি। মাছ ভাজার তেলটা মানে গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, তো কিছুটা তুলে রেখেছি আমি। আর সকালবেলা যে পেঁপে সবজিটা রান্না হয়েছিল সেই পেঁপে সবজিটা এই যে অল্প একটু আছে, তো সেটাও খেয়ে নেবো আর কি, শুধু শুধু নষ্ট করে লাভ নেই। আর এই হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা কিন্তু এমনি মশলা দিয়ে রান্না করেছি, মানে পেঁয়াজ বাটা দিয়ে। তো এইভাবেই খেতে ভালো লাগে। মাছের ঝোলে আলু টালু দিলে না আমি খেতে পারি না, ভালো লাগে না। আর টমেটো দিয়ে রান্না করলেও আমার মাছের ঝোলটা অত বেশি ভালো লাগে না, মানে টমেটো তো আমি একদমই পছন্দ করি না বললেও চলে। তো চলো তাহলে এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে তোমাদের সাথে কথা হচ্ছে বিকেলবেলা।
কি খুঁজো তুমি? হ্যাঁ খুঁজো, তুমি কি খুঁজো? কি খুঁজো তুমি? কি খুঁজো তুমি? কি খুঁজো? উলুলুলুলুলু, তুমি কি খুঁজছো আমাদের বাড়িতে? একবার সকালে আসবে, একবার দুপুরবেলা আসবে, আবার একবার বিকেলবেলা আসবে। পুচু আয়। কিছু খায় না তো, ভাত দিলে ভাতও খায় না, আর সে বিস্কুট দেই তবু খায় না। ও মনে হয় মাছ ভাত খায় নাকি? না, মাছ দিলে মনে হয় খাবে। তুমি মাছ খাবে? মাছ, তুমি মাছ খাবে? মাছ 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 খাবে? মাছ। বসো এখানে, বসো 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 বসো। এর মনে হয় ছোটো বাচ্চা আছে। এখন কিন্তু বাজে পাঁচটা, কিন্তু দেখো একদম চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে। তাড়াতাড়ি এখন সন্ধ্যা হয়ে যায়। তো জামা কাপড়গুলো তুলে নিই তাড়াতাড়ি করে। শুয়েছিলাম এতক্ষণ, যদিও তেমন একটা ঘুম তো হয় না দুপুরবেলা। দুপুরবেলা যখন ঘুমাই তখন কেউ না কেউ আসবেই প্রত্যেক দিন। হয়তো ওই আধা ঘন্টার মতো হয়তো ঘুম হয়েছে। চলো সব জামা কাপড় তুলে নেই।
অনেক দিন পর আজকে সন্ধেবেলা বানাচ্ছি দুধ চা, মানে মানে পাউডার দুধের চা আর কি। তো দেখা যাক কেমন লাগে খেতে। দুধ চা তো অনেক দিন ধরেই খাওয়া হয় না, প্রত্যেক দিনই প্রায় মানে লাল চাই খাই।
তো এই যে দেখো চা মানে চাউমিন বানালাম। তো সন্ধ্যাবেলা তো চা খেয়েছি, মানে দুধ চা খেয়েছি। দুধ চা খাওয়ার পরে আবার চাউমিন বানালাম। এখন ওই মানে সাতটা বাজে নে। তো এটা বোনের জন্য বের করলাম, আমার জন্যও বের করেছি।
বোন বলছে এতগুলো। তবে চাউমিনের সাথে ঝাল চাটনি হলে ভালো হয়, তাই না?
হুম, ঝাল চাটনি লাগতো।
ঝাল চাটনি তো বানালাম না, ঝাল চাটনি বানালে ওই ধনে পাতা লাগে, ধনে পাতা ধনে পাতা তো নেই, তাই না? তার জন্য। ভালো, ঠিক আছে। একদম খুব মানে তেল একদমই কম দিয়ে বানিয়েছি, এই যে দেখলেই বুঝতে পারবে, দারুণ।
দারুণ ভালো।
একদম তেল একদমই সামান্য দিয়েছি, আর ডিম ভেঙে দিয়েছি একটা, ডিম দিয়ে বানিয়েছি আর কি। এগুলোর কি অবস্থা দেখো একবার। এই যে আমার জন্য বের করে নিয়েছি, খেয়ে নেব। চাউমিনটা খেয়ে সেলাই কাজে বসতে হবে।
তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা।